যে ব্যক্তি এই চারটি আমল করবে ইনশাআল্লাহ তাআলা, তার জীবনেও টাকা পয়সার কোনো দিন অভাব হবে না, সে কখনই ঋণগ্রস্ত হবে না। প্রিয় দর্শক, যার ঋণ রয়েছে সে বুঝে ঋণের কত জ্বালা। যে ব্যক্তির কাছে অন্য ব্যক্তি টাকা পায় সেই ব্যক্তি বুঝে দুনিয়াতে কত লজ্জার বিষয়। প্রিয় দর্শক, আমরা এগুলো চাই না, আমরা চাই সুন্দরভাবে দুনিয়াতে বাঁচতে, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে ঋণের নিচে না ফেলান। তো আমরা এই চারটি আমল আমরা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ আমাদের সব ঋণ কোনো না কোনো উসিলায় দূর করে দেবেন এবং আমাদেরকে আল্লাহ যদি চায় ধনীও বানিয়ে দিতে পারেন ইনশাআল্লাহ। কোনো বানিয়ে কোনো কথা বলবো না, সম্পূর্ণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে বলা চারটি আমলের কথা বলবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, কোনো কথা বাড়াইব না, সম্পূর্ণ মূল আলোচনায় প্রবেশ করা যাক। এক নাম্বার যে আমল, সে আমলটি হলো সূরাতুল ইখলাসের একটি দামি আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি গিয়ে বললেন, ও নবী, আমার ঘরে অনেক টাকা পয়সার অভাব, আমার ঘর থেকে দারিদ্রতা দূর হচ্ছে না, আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন না যে আমল করলে আমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার ঘর থেকে দারিদ্রতা দূর করার জন্য তুমি একটি আমল করতে পারো, আর সেটা হলো তুমি ঘরে প্রবেশ করবে না, ঘরে প্রবেশ করার সময় সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও ও সূরাতুল ইখলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও। দেখবে তোমার ঘর থেকে দারিদ্রতা দূর হয়ে যাবে, সমস্ত ঋণ পেরেশানি সব কিছু দূর হয়ে যাবে। ওই ব্যক্তি কিছুদিন পর্যন্ত নবীজির কথা মতো আমলটি করল। কিছুদিন আমলটি করার ফলে দেখা গেল যে তার আর কোনো ঋণ অবশিষ্ট রইল না। সুবহানাল্লাহ, এতটাই দামি একটি আমল হলো এই আমলটি এবং সে ধনী হয়ে গেল। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, যারা অনলাইনে ঘাটাঘাটি করেন যে কিভাবে ধনী হওয়া যায়, কোন আমল করলে ধনী হওয়া যায়, আপনি এই আমলটি করতে পারেন। প্রসিদ্ধ আমল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে বলা আমল। ইনশাআল্লাহ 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 দেখবেন আপনার ঘর থেকে চিরদিনের জন্য রব্বুল আলামিন দারিদ্রতা দূর করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যার দারিদ্রতা রয়েছে সে বুঝে দারিদ্রতার কত জ্বালা। দ্বিতীয় নম্বরে আপনাদেরকে যে আমলের কথা বলবো সে আমলটি হলো, আপনি সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবেন প্রতিদিন রাতে, প্রতিদিন সন্ধ্যার পর মাগরিব সালাতের পর সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের বাণী হলো, তোমরা যদি তোমাদের ঘর থেকে দারিদ্রতা দূর করতে চাও তাহলে এবং রিজিকে যদি বরকত বৃদ্ধি করতে চাও তাহলে সূরাতুল ওয়াকিয়া বেশি বেশি পরিমাণে পাঠ করো, বেশি বেশি পরিমাণে ইনশাআল্লাহ পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আর রহমান সূরার পরের সূরাই হলো সূরাতুল ওয়াকিয়া। এই সূরাতুল ওয়াকিয়া বেশি বড় না, এই অল্প একটু কয়েকটা আয়াত নিয়েই এই সূরাতুল ওয়াকিয়া গঠিত। ইনশাআল্লাহ আমরা যদি চাই আমাদের ঋণ সব কিছু দূর হয়ে যাক এবং আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুন্দরভাবে দুনিয়াতে বাঁচাক, তাহলে আমরা সূরাতুল ওয়াকিয়া ইনশাআল্লাহ তিলাওয়াত করব। এক সাহাবীকে আরেক সাহাবী প্রশ্ন করলেন, ও বে ভাই, তুমি যে এই টাকা পয়সা কিছু রেখে যাচ্ছ না তোমার সন্তান সন্ততিদের জন্য, তারা পরবর্তীতে খাবে কি? তারা তো ধুকে ধুকে মরবে। তখন ওই সাহাবী বলল, আমি আমার সন্তানদের জন্য সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করা রেখে গিয়েছি। আমি বলে দিয়েছি যে তোমরা যতদিন পর্যন্ত সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করবে দারিদ্রতা তোমাদেরকে স্পর্শ করবে না, আর যখনই তোমরা সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত বন্ধ করবে দারিদ্রতা তোমাদেরকে গ্রাস করে নেবে। প্রিয় দর্শক, সাহাবীরা তো নবীজির আমল ছাড়া, নবীজির মুখে বলা আমল ছাড়া অন্য কোনো আমল জীবনেও কখনোই করেননি। তো আমরা ইনশাআল্লাহ প্রতি রাতে মাগরিব সালাতের পর সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করব, আর এশার সালাতের পর সূরা মুলক তিলাওয়াত করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। দেখেন ওই মানুষের কত কষ্ট, যেই মানুষ একটা ব্যাংক থেকে ঋণ নিয়ে লোন করে একটা বিল্ডিং উঠায়। এই যে বিল্ডিং যে সে উঠাইল, এই বিল্ডিংয়ের আবার দেওয়ালের মধ্যে লেখাও থাকে যে এই বাড়িওয়ালা মালিক অমুক ব্যাংকের কাছে দায়বদ্ধ। এর চেয়ে লজ্জাজনক বিষয় আর কিছু হতে পারে প্রিয় দর্শক? অথচ এই বাড়িওয়ালা মালিক প্রতি মাসে বেতন পায়, তার বেতন বাবদই পায় কমপক্ষে ষাট থেকে সত্তর হাজার টাকা, এবং ঘুষ ডানে বামে আরও এক লক্ষ টাকা কামাই করে। সব মিলিয়ে তার এই টাকা প্রতি মাসে কামাই হয় দেড় থেকে দুই লক্ষ টাকা। কিন্তু প্রতি মাসেই সে ঋণের নিচে পড়ে যায়। কেন এই বরকত কেন নাই? তার ছেলে সন্তান উন্নতি করতে পারে না, তার ছেলে সন্তান বিভিন্ন নেশাগ্রস্ত হইয়া সব টাকা ভেঙে ফেলে। তো এই বরকত কেন নাই সংসারের মধ্যে? তার কারণ হলো আল্লাহর ইবাদত নাই, সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত নাই। আর একজন ইমাম সাহেব মাত্র পাঁচ হাজার টাকা বেতন পায়, আর বিভিন্ন এই হাদিয়া হিসাবে ধরুন আরও দুই থেকে তিন হাজার, এই আট দশ হাজার টাকা পাইয়া দেখেন সুন্দরভাবে দেদারসে তাদের সংসার চলতেছে, এবং দামি দামি জামা পরে, দামি দামি জুতা পরে। আপনি তাকাইয়া দেখেন তো ইমাম সাহেবদের জুতার দামও অনেক দাম, জামার দামও অনেক দাম, আমাদের চেয়েও বেশি। প্রিয় দর্শক, এটার কারণ কি? এটার কারণ হলো তাদের রিজিকে বরকত আছে, তারা সূরাতুল ওয়াকিয়া বেশি বেশি পরিমাণে পাঠ করার জন্য চেষ্টা করে, এতে আল্লাহ তাআলা তাদেরকে রিজিকে, তাদের রিজিকে বরকত বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তারপরের যে আমল, সে আমলটি হলো আপনি সব সময় পাঠ করবেন, আল্লাহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই দুনিয়ার কল্যাণ চাইতেন, আখিরাতের কল্যাণ চাইতেন, জাহান্নামের আগুন থেকে পানাহ চাইতেন, নবীজি এই দোয়াটা বলতেন। তাই আপনিও বলবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। দেখুন, এই দোয়ার মাধ্যমে আপনি কি চাইলেন মহান মালিকের দরবার থেকে? আপনি চাইলেন, আল্লাহ আমাকে দুনিয়ার কল্যাণ দেন, আখিরাতের কল্যাণ দিয়েন এবং পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়েন। এই যে আপনি চাইলেন যে দুনিয়ার কল্যাণ দিয়েন, দুনিয়ার কল্যাণের মধ্যে কিন্তু এই টাকা পয়সাও নিহিত রয়েছে। কল্যাণ শব্দের অর্থ হচ্ছে ভালো দিক, কল্যাণ হচ্ছে ভালো দিক। তো আপনি ঋণের নিচে পড়বেন, এটা তো হচ্ছে খারাপ দিক, আর ভালো দিক হলো আপনি ঋণ থেকে বেঁচে ফেরা। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরামরা তো অনেকেই ছিল অনেক টাকা পয়সার মালিক, যেমন ওসমান রদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা তো অনেক টাকা পয়সার মালিক ছিল। টাকা পয়সার মালিক কিন্তু এটা কিন্তু খারাপ কোনো বিষয় না। আল্লাহ দুনিয়াতে অনেক নবীকেও অনেক সম্পদ দিয়েছেন, সুলাইমান আলাইহিসসালামকে বাদশাহী করার ক্ষমতা দিয়েছেন। তো তারা আবার সেই সম্পদ আবার আল্লাহর রাস্তায় ব্যয়ও করেছেন। প্রিয় দর্শক, তো আমরা দুনিয়ার কল্যাণ চাইব কিভাবে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। দেখবেন আল্লাহ আপনাকে কখনই মানুষের দ্বারস্থ করবেন না। আল্লাহ তাআলা এই গোপনে গোপনে আপনার সব আপনার সব বিপদ আপদ দূর করে দেবেন, সমস্ত মনের আশা কবুল করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তারপর সর্বশেষ নাম্বার আমল হলো এই আত্মীয়তার সম্পর্কে আত্মীয়তার কাছে ভালো থাকা, অর্থাৎ আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করা এবং মেহমান দেখলে খুশি হওয়া। এতে কি হয় জানেন? প্রতিটি ঘরের বরকত, রিজিক বরকত বেড়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক তোমরা ছিন্ন করিও না। নবীজি আরও বলেন, কেউ যদি চায় তার ঘরে বরকত আনতে, সে যেন মেহমানদারি করতে ভালোবাসে, মেহমান দেখলে যেন বেজার না হয়। কারণ মেহমান মেহমানের রিজিক খায়, তোমারটা খায় না। হয়তোবা আপনি দেখতেছেন যে আপনারটা খায়, কিন্তু না, মেহমান মেহমানের রিজিক খায়। প্রিয় দর্শক, এই আমলগুলো বেশি বেশি পরিমাণে আমরা কেয়ার করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন দেখবেন আমাদের ঘর থেকে দারিদ্রতা দূর করে দেবে। তো এক নাম্বার আমল বললাম সূরাতুল ইখলাস পাঠ ও সালাম দেওয়া। দ্বিতীয় নাম্বার আমল হলো সূরাতুল ওয়াকিয়া তিলাওয়াত করা। তৃতীয় নাম্বার আমল হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান্নার। চতুর্থ নাম্বার আমল হলো আত্মীয়তার সম্পর্ক ছিন্ন না করা ও মেহমান দেখলে খুশি হওয়া। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রব্বুল আলামিন আমাদের রিজিকে বরকত বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি যারা প্রিয়জন রয়েছে তাদের কাছে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে।